দেখুন, আমি একটা কথা বলি যে আজকের যুগ হচ্ছে ডিজিটাল জমানার যুগ। যখন ঘরে বসে সারা পৃথিবীকে আমি হাতের মুঠোয় পাই, ডিজিটালি যখন গোটা দুনিয়া চলছে ডিজিটালি, তখন মুখ্যমন্ত্রীর সাত আট দিনের সফর, তার জন্য আকাশ তো ভেঙে পড়বে না বাংলায়। সেখানটা এত টাস্ক ফোর্স, কি না একটা ব্যাপার চলছে, তার কত খোঁজ থাকবে, তার মাইনা কি হবে, তার কাজ কি হবে, তার জন্য কটা গাড়ি বরাদ্দ হবে, এসব করার কোনো দরকার আছে বলে মনে করি না। কারণ আজকে তো ডিজিটাল জমানা, আপনি ওখান থেকে ভিডিও কনফারেন্স থেকে বলে দিবেন, তিন চার ঘন্টা তো দূরত্ব আমাদের থেকে ইউরোপ, ভিডিও কনফারেন্সিং করে আপনি ডাইরেকশন দিন কি হবে না হবে। তার জন্য এত বিরাট টাস্ক ফোর্স করার কি প্রয়োজন আমার জানা নাই, হয়তো প্রশাসনিক সুবিধার জন্য করতে পারি, কিন্তু কতগুলো আছে না যে মানে যে মানে বাজনা বেশি হয়ে যাচ্ছে, খাজনার থেকে বাজনা বেশি বলে না কথা একটা আছে, এখানে খাজনার থেকে বাজনা বেশি করছে mamata banerjee, যাতে সবাই জানে মুখ্যমন্ত্রী যাচ্ছেন বিদেশ সফর। এটা যাতে বাংলার ঘরে ঘরে পৌঁছে যায়, কানে কানে পৌঁছে যায়, তার জন্য এত ঢক্কা নিনাদের আয়োজন করা হয়েছে। সেই জন্য বলছি খাজনার থেকে বাজনা বাজছে বেশি। বিদেশে কি করতে যাচ্ছেন, সেখান থেকে কি আনছেন, আমাদের জন্য কি সুবিধা আনবেন, সেটা দেখার জন্য বাংলা মানুষ প্রতীক্ষায় থাকবে। বিদেশ থেকে আপনি চকলেট আনছেন না শিল্পপতি আনছেন না পুঁজি আনছেন, কি বলতে চাইছেন, কি করতে চাইছেন, কি বাংলার জন্য কি ভাবছেন, সেটা আমরা জানার জন্য প্রতীক্ষা থাকতাম। আরে বিদেশে গিয়ে অন্তত বাংলার ছেলে মেয়েদের যাতে স্টাইপেন্ড দিয়ে, যাতে সস্তায় সেই সমস্ত কলেজে ভর্তির ব্যবস্থা করা যায় উচ্চশিক্ষার জন্য, তার চেষ্টা করতে পারে না। স্কলারশিপ, স্টাইপেন্ডের ব্যবস্থা যাতে হয় বিদেশের কাছে গিয়ে বাংলার ছাত্রছাত্রীদের জন্য, সেটা আপনি করতে পারেন, করুন। তাই আমরা অপেক্ষা করব আপনি কি নিয়ে আসছেন বিদেশ থেকে। ইউরোপ যে যাচ্ছেন যান, কিন্তু কি নিয়ে আসছেন আমার দেখতে চাইবো। আপনি কিন্তু আসার পর বলবেন যে আপনি কেন গেলেন, এক, তার জন্য সরকারি টাকা কত খরচ হলো, দুই, তার বিনিময়ে আপনি বাংলার জন্য কি নিয়ে এলেন, তিন। আমরা তিনটে বিষয় বাংলা মানুষের পক্ষ থেকে আপনার কাছে জানতে চাইছি। এক, আপনি কেন কেন যাচ্ছেন, দুই, আপনার যাতায়াতের জন্য কত টাকা খরচ হলো, তিন, আপনার সফর সঙ্গী কারা হলো, তাদের ক্রেডেনশিয়াল কি, চার, আপনি আসার পর বাংলা কি পেল, এটা আমাদের জানার দায়িত্ব, অধিকার আছে।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।